মাঝে মধ্যে পা ফুলছে, কমে যাচ্ছে, বা ইউরিনের সঙ্গে খুব বেশি ফেনা হচ্ছে, রক্তটা একটু কম থাকছে, হিমোগ্লোবিনটা কম থাকছে যখন টেস্ট করছেন, ব্লাড প্রেশারটা আগে নর্মাল ছিল, এখন কিছুদিন ধরে দেখছেন ব্লাড প্রেশারটা একটু হায়ার সাইডে থাকছে, মাল্টিপল মেডিকেশন চলছে কিন্তু ব্লাড প্রেশারটা ঠিকভাবে কন্ট্রোল হচ্ছে না। এই ধরনের সিমটমস কিন্তু একটা glomerulonephritis নামক একটি রোগের লক্ষণ হতে পারে। তো চলুন আজকে আমরা এই glomerulonephritis নিয়ে কিছু আলোচনা করি। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Viva City multispeciality hospital, Madhyamgram. তো এই glomerulonephritis জিনিসটা কি? গ্লোমেরুলাস হলো একটা ফিল্টারিং ইউনিট যেটা কিডনিতে থাকে। এই গ্লোমেরুলাস মাল্টিপল যে গ্লোমেরুলাই সেগুলো নিয়ে একটা ইউনিট তৈরি হয়। তো এই ইউনিটের কাজ হচ্ছে প্রপারলি আমাদের ব্লাডটাকে ফিল্টার করা। তো এই গ্লোমেরুলাসের যদি কোনো ইনফ্ল্যামেশন হয় তাহলে সেই রোগের নামই হচ্ছে glomerulonephritis. এইটা বিভিন্ন কারণে হতে পারে। এক নম্বর হচ্ছে ইনফেকশান। ইনফেকশান সেটা অন্য কোনো ইনফেকশান হতে পারে, যেমন একটা respiratory tract infection, skin infection, এরকম যে কোনো ইনফেকশান থেকেই কিন্তু সেকেন্ডারিলি কিডনির এই গ্লোমেরুলাস ইনভলভ হতে পারে। আচ্ছা, দু নম্বর হচ্ছে শরীরের কিছু অ্যান্টিবডি জেনারেট করে, যেই অ্যান্টিবডিগুলো গ্লোমেরুলাসে ডিপোজিশন হলে সেখান থেকে এই glomerulonephritis হতে পারে। এই ধরনের যে অটো অ্যান্টিবডি মিডিয়েটেড যে glomerulonephritis সেইগুলো কিন্তু একই রকমভাবে প্রেজেন্ট করে, যে আপনার ধরুন ইউরিনে ফেনা হচ্ছে বা ইউরিনের সঙ্গে কখনো ব্লাড আসতে পারে, বা আপনার ইউরিনে হয়তো চোখে দেখা যাচ্ছে না ব্লাড, যখন মাইক্রোস্কোপিক্যালি আমরা পরীক্ষা করছি তখন আমরা দেখছি ব্লাড বা আরবিসি আসছে, তার সঙ্গে আপনার রক্ত একটু কমছে, ব্লাড প্রেশার বাড়ছে। তো এই ধরনের সিমটমসগুলো কিন্তু এই রোগের প্রাইমারি লক্ষণ। তো এই রোগ থেকে বাঁচার উপায় কী, বা এইভাবে এই রোগটাকে আমরা কিভাবে ম্যানেজ করতে পারি? তো প্রথম যে জিনিসটা হলো যে আমাদের এই ধরনের যে কোনো সিমটমস হলে আমরা যেটা বারবার করে বলি যে ট্রিট the cause. তো আমরা প্রথমে এই পেশেন্ট আমরা যখন পাই আমাদের ক্লিনিকে, আমরা প্রপার ইভ্যালুয়েশন করি। কীভাবে ইভ্যালুয়েশন করি? আমরা প্লেন অ্যান্ড সিম্পল একটা ইউরিন টেস্ট করাই সবার আগে, তার সঙ্গে ব্লাড টেস্ট। ব্লাড টেস্টের মধ্যে নর্মাল ইউরিয়া ক্রিয়েটিনের ভ্যালু থাকে, হিমোগ্লোবিন থাকে। ইউরিন টেস্টের মধ্যে আমরা দেখি মেনলি যে প্রোটিন, পাস সেল এবং আরবিসি আছে কিনা। তো সেই বেসিসে আমরা এগোতে থাকি যে ইনভেস্টিগেশন ইভ্যালুয়েশন কোন দিকে যাচ্ছে। আমরা যখন প্রাইমারিলি সাসপেক্ট করি যে এটা glomerulonephritis হতে পারে, নেক্সট আমরা যেটা করি ইউএসজি করাই, আলট্রাসাউন্ড করাই কিডনির। আলট্রাসাউন্ডে আমরা দেখি যে কিডনির সাইজ কীরকম আছে এবং কিডনির ভেতরকার যে স্ট্রাকচার, যেটাকে আমরা বলি কর্টেক্স এবং মেডুলা কেমন আছে। তো সেই বেসিসে আমরা বায়োপসির ডিসিশন নিই যে তার বায়োপসি লাগবে কি না। এই বায়োপসি ডিসিশনটা অনেক সময় আমরা নিই যে প্রোটিন কতটা বেরোচ্ছে, কিডনির সাইজ কেমন আছে এবং তার বাকি প্যারামিটার্সগুলো যেমন ক্রিয়েটিনিন এর ভ্যালু কীরকম থাকছে এবং ক্রিয়েটিনিন কীরকমভাবে বাড়ছে না কমছে না একই রকম লেভেলে থাকছে। নেক্সট এগুলো হওয়ার পরে আমরা কিছু মেডিকেশনস দিই, যেগুলো হচ্ছে ধরুন অ্যান্টি প্রোটিনিউরিক থেরাপি বলি আমরা। মেনলি যে প্রোটিনটা আমরা লস করি গ্লোমেরুলাসের মধ্যে দিয়ে বা কিডনির মধ্যে দিয়ে যে প্রোটিন লিকেজটা হয়, সেই প্রোটিন লিকেজটা প্রিভেন্ট করার জন্য ARB বলে প্রাইমারিলি আমরা একটা মেডিকেশন দিই, যেমন টেলমিসার্টান, লোজার্টান, এরকম কিছু মেডিকেশন থাকে যেগুলো প্রাইমারিলি আমরা ইউজ করি প্রোটিন ইউরিয়া বা প্রোটিন লিকেজটা যাতে প্রিভেন্ট করা যায়। নেক্সট, কিডনি বায়োপসিতে আমরা যেরকম ফাইন্ডিং পাই তার বেসিসে একদম কজ স্পেসিফিক ট্রিটমেন্ট আমরা করি, যাতে এই কিডনি ডিজিজ বা glomerulonephritis থেকে পার্মানেন্টলি যাতে কিডনি ড্যামেজ না হয়। কারণ এই glomerulonephritis যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কিন্তু খুব হাই রিস্ক থাকে সেটা ক্রনিক কিডনি ডিজিজে প্রোগ্রেশন করার, এবং ক্রনিক কিডনি ডিজিজের কিন্তু লাস্ট স্টেজ হচ্ছে এন্ড স্টেজ রেনাল ডিজিজ বা ডায়ালিসিস অর ট্রান্সপ্ল্যান্ট। তো আমরা যাতে সেই স্টেজ পর্যন্ত না যেতে চাই, তাহলে কিন্তু আমাদের এই কজ স্পেসিফিক ট্রিটমেন্ট করে সেই জিনিসটাকে সেখানেই প্রিভেন্ট করা উচিত। তো তার জন্য আমরা এই ধরনের ম্যানেজমেন্ট করে থাকি। এরপরও যদি আপনাদের এই বিষয়ে আর কোনো কোয়ারিজ থাকে বা ডাউট থাকে, আপনারা নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন এবং সেখানে আপনাদের কোয়ারিজ এবং কোশ্চেন সাবমিট করতে পারেন। আমাদের ভিভাসিটি হসপিটালের টিম আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং প্রত্যেকটা কোশ্চেন এবং কোয়ারিজের সলিউশন করার চেষ্টা করবে। আপনাদের যে প্রপার ডায়েট এবং লাইফস্টাইল ম্যানেজমেন্ট নিয়ে যদি কোনো কোয়ারি থাকে, আমাদের এখানে ডায়েট এবং মুক্তি যোগার টিম কনসিস্টেন্টলি অ্যাক্টিভ, আপনারা তাদের পরামর্শ নিতে পারেন, এনলিস্ট করতে হতে পারেন, তারা আপনাদের প্রপার গাইডেন্স দিতে পারবে। এবং আপনাদের যদি এরকম কোনো সিমটমস থাকে যেগুলো আমি বললাম, যে ইউরিনে ফেনা, পা ফোলা, ব্লাড প্রেশার হঠাৎ করে বেড়ে যাওয়া, মনে হয় যে ব্লাডি ইউরিন হচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। আমি এবং এখানে নেফ্রোলজিস্ট টিম প্রত্যেক দিন অ্যাভেলেবেল, আপনারা যে কোনো দিন কনসালটেশনের জন্য এখানে আসতে পারেন। Thank you.